বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা অর্থ হচ্ছে অন্যের দোষ অন্বেষণ করা এবং পরকে হীনপ্রতিপন্ন করে অপমানসূচক কথা বলাই যাদের অভ্যাস, তাদের সকলের জন্য আফসোস। সূরা মায়েদা প্রথম আয়াত। আল্লাহ আমাদের সবাইকে এসব কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, হেফাজতে আছেন। দোয়া করি তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। আল্লাহ আমাদের সবার উপর থেকে যে মুসিবত এসেছে সেটা দূর করে নিক। তো যখন যে অবস্থায় থাকি আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। তার পাশাপাশি আসলে চিন্তা না করে, হাউতাশ না করে কাজে, সাংসারিক কাজে বা বাচ্চাদের টেক কেয়ারের কাজে মনোযোগ দিয়ে থাকলে আসলে ভয়ভীতিগুলো দূর হয়ে যাবে। তো আমি আমার কাজে মনোযোগ হয়ে আসলে কাজগুলি করি, কারণ আমি যখনই এই খবর বার্তাগুলো দেখি তখনই আমার খুব চিন্তা হয়, টেনশন হয়, পালপিটেশন বেড়ে যায়। এই কারণে আমি চেষ্টা করি ওগুলো না দেখে আল্লাহকে ডাকার পাশাপাশি নিজের কাজগুলি করে এগিয়ে যাওয়া। হায়াত মউত তো আল্লাহর হাতে, তকদিরে যা লিখে আছে তাই হবে, এই বিশ্বাস রাখতেই হবে। আর আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে, তাহলে আমরা সুখ পাবো, শান্তি পাবো। গতকালকে যে ভিডিওটি দিয়েছি সেটা তো দেখিয়েছি, আমি আমার গড়দুয়ার, আমার রাম রামদানের প্রস্তুতি নিয়েছি সেটা। আজকে আমি দেখাবো আমাদের সালাতের ঘর তৈরি করে নিয়েছি, কারণ রমজান মাসে আমরা তারাবির নামাজ পড়ব, তো সেই হিসাবে একটা জায়গা আমাদেরকে নির্ধারিত করতেই হচ্ছে, যেহেতু আমরা সবাই মিলে নামাজ পড়ব প্রতিদিনই ইনশাআল্লাহ। তো সে কারণে আমি সালাতের ঘর রেডি করে নিয়েছি, কিভাবে করেছি একটু দেখাবো। তো তার আগ দিয়ে আমি ডাইনিং টেবিলটা দেখেছেন গতকালকে <laughs> আমি ক্লিন করেছি, তো একটু ডাইনিং টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি। তো এক আপু কমেন্ট করেছেন আপনার ভিডিওটি দেখে আমার মনে হচ্ছে ঈদ ঈদ। সত্যি রমজানটাকে আমরা ঈদই মনে করব, কারণ এই মাসটি অনেক পবিত্র, অনেক রহমত বরকত এটাতে। আমরা অন্য মাসের চেয়ে এই মাসটাকে অনেক গুরুত্ব দিয়ে থাকি মুসলিম জাতি। তো সেই হিসেবে এই মাসটা আমাদের ঈদের দিন দিনের মতোই মাসটাকে মনে করব। সেই কারণে আমি সাজিয়ে নিচ্ছি আমার ছোট্ট ঘরটি। যদিও আমি ভাড়া থাকি, অনেক আপুরা প্রশ্ন করেন ভাড়ায় থাকেন না নিজের, আমি বারবার বলছি আমি ভাড়ায় থাকি। তো সেই ভাড়া বাসাটিকে নিজের বাসা হিসেবেই সাজিয়ে নিয়েছি আমার মনের মতো করে, আমার ঘরে থাকা ছোটোখাটো জিনিস দিয়ে।
যা বিশেষ করে আমার হাতের তৈরি, হাতের ছোঁয়ার জিনিস দিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, যথারীতি সব ভিডিওর মতোই। ফ্রিজ হ্যান্ডেল কাভারগুলো আমি নিজেই বানিয়েছি। এখন আমি দেখাচ্ছি হলো এটা আমার ড্রয়িং রুম, ডাইনিং রুমের যে ঢোকার ডোর, মেন ডোর বাইরে থেকে আসার সেটা। তো ওইটা হচ্ছে ড্রয়িং রুমে ঢোকার ডোর, আর এটা হচ্ছে ডাইনিং স্পেসে ঢোকার ডোরটা। তো এটা দিয়ে আমরা ডাইনিংয়ে ঢুকি, আর এই ডোরের সাথে আমি একটা কি হোল্ডারই, এটা একটা ট্রি, তো সেটার উপরে আমার ডিআইওয়াই করা এই গোল চক্করটা লাগিয়েছি এটা। তো এটা আমি গত বছর ঈদের সময় বানিয়েছি, যারা দেখেছেন হয়তো স্মরণে আছে। তো এটা আমাদের এই ফ্ল্যাটটাতে আসলে একটা করেই ইউনিট, এক ফ্লোর, এক ফ্লোরেই। তো আর এখানে একটা ফ্লাওয়ার পাস দিয়েছি দরজার পাশে, আর এখানে একটা কি হোল্ডার ঝুলিয়ে দিয়েছি, এটা আমি নিজেই বানিয়েছি যাতে চাবিগুলো রাখতে সুবিধা হয়। আমি এটা আসলে একটা কাঠ ছিল, সেটার আরেকটা ছোট টুকরা নিয়ে আমি জাস্ট ফেরাক দিয়ে আটকিয়ে দিয়েছি, আর কিছু হুক লাগিয়ে দিয়েছি যাতে করে চাবিগুলো ঝুলিয়ে রাখতে সুবিধা হয় সে কারণে। তো মেন চাবিগুলো এখানে থাকে। আর এটাতে একটা প্রিন্ট করেছি পাখির বাসা, হুম ছোট পাখির বাসা। তো এটা আমার অনেক আপু আসলে বলেছেন কি হোল্ডার বানিয়ে দেখাতে, আমি ইনশাল্লাহ দেখাবো।
তো এই পর্দাটা হচ্ছে আমার ড্রয়িং রুম এবং ডাইনিংয়ে আসার পথ, এদিক দিয়ে যাওয়া আসা হয়। তো এটার পাশে আমি দেখতে পাচ্ছেন এই দিয়ে এখানে যে আমি সাজিয়েছি সেটা আমার ব্লগে দেখিয়েছি, যারা মিস করেছেন দেখতে পারেন। তো এখানে আমি ইলেকট্রিক ওভেনটা দিয়েছি, আর ইলেকট্রিক ওভেনের উপরে আমি কিছু আমার প্রয়োজনীয় জিনিসও রেখেছি, আর এগুলো কেটলি আমি নিজেই প্রিন্ট করেছি। যারা মিস করেছেন আমার সেই ব্লগগুলি দেখে নিতে পারেন, ডিআইওয়াই ব্লগ। আর এখানে আসলে চানাচুর আর বিস্কিট থাকে। আর এই তাকটার উপরে যেগুলো দিয়েছি এটা হলো আমি বানিয়েছি, দেখতে পেরেছেন কিভাবে বানিয়েছি সহজভাবে। তো এখানে কয়েন রাখবো, টাকা রাখবো আল্লাহর ওয়াস্তে দেওয়ার জন্য। আসলে জাস্ট এটা হলো একটু বাচ্চাদেরকে <laughs> মনোযোগী করা, ওরাও দেয় আল্লাহর রহমতে। আর এটা আমি এম বানিয়েছি আমার ছেলেদের নামের প্রথম অক্ষর, সেই কারণে। তো এটাও আমার ডিআইওয়াই ইয়েতে দেওয়া আছে, হ্যাঁ প্লে লিস্টে, আপনারা দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে আমি কেতলিতে প্রিন্ট করেছি, দেখতে পাচ্ছেন এখানে আমি মসজিদ চাঁদের ভিতরে এঁকে এখানে মোহাম্মদ এঁকে বানিয়েছি, মোহাম্মদ হ্যাঁ প্রিন্ট করেছি আর কি। তো এটাও আমার দেখানো আছে ডিআইওয়াই। তো আর এই রানারটা আমি নিজে বানিয়েছি, কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ওভেনের ইলেকট্রিক ওভেনের উপরে আমি এটা ম্যাটটা আমি নিজে বানিয়েছি, এখানে পকেট দেওয়া আছে, কিছু চাইলে রাখা যাবে আর কি। আর এটাতে আমার ওভেনের মানে ওভেনের যা যা দরকারি জিনিস এখানে আমি রেখে দিই, যা যাতে খুঁজতে সুবিধা হয়। তো এটা হলো আমার একটা ডয়ার, মানে ওয়ারড্রপ টাইপের আর কি। তো এটাতে আমার মানে সব বিছানা চাদর সহ নিত্য প্রয়োজনীয় বিছানা চাদর, কাভার, রানার সব এখানে থাকে। এটার পাশে হচ্ছে আমার ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনের উপরে একটা হারিকেন দিয়েছি, এটাও আমাদের পুরনো, আমাদের বাড়ি থেকে আনা হারিকেনটা। এটা কালার করে নিয়েছি। আর কিছু ব্যাম্বো আমি সাজেক থেকে এনেছি, সেগুলো আমি ডিআইওয়াই করব, এখন জাস্ট এখানে রেখে দিয়েছি। দেখতে আসলে <laughs> শোপিসের মতোই মনে হচ্ছে। আর এটার সামনে আমি আসলে জুড়ি দিয়ে দিয়েছি যাতে কাপড়গুলো এনে এখানে রেখে দিতে পারে। তার পাশে আসলে আমার ওভেনটা, মাইক্রো ওভেন যেটা, তো ওভেনের উপরে আমি এই তাকগুলি নতুনই লাগিয়েছি, দেখতে পেরেছেন। তো কেমন হয়েছে এই তাকটা সাজানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এগুলো হচ্ছে আমার ফ্ল্যাট যখন ছিল তখন আমার ফ্ল্যাটের জন্য আসলে কাজ করতে গিয়ে টুকটাক অনেক কিছু বানিয়ে নিয়েছিলাম আর কি। অনেক বোর্ড বেঁচে গিয়েছিল সে সময়, সে কারণে। আর ওভেনের উপরে যে রানারটা দিয়েছি সেটাও আমি বানিয়েছি। আর এই ট্রেটা আমি কিভাবে ডিআইওয়াই করেছি, কিভাবে প্রিন্ট করেছি দেখিয়েছি, আপনারা যারা মিস করেছেন দেখে নিতে পারেন। আর এখানে জাস্ট আসলে হ্যাঁ একটু শোপিস হিসেবে রেখেছি। আর এগুলো চকলেট, এখানে একটা টিস্যু হোল্ডার দিয়েছি। ওভেনের নিচে আসলে প্রয়োজনীয় টুকিটাকি কিছু জিনিস রেখেছি। এটার সাথে আসলে দরজা যেটা দেখা যাচ্ছে ডোর, সেটা হচ্ছে রান্নাঘরে ঢোকার ডোর। রান্নাঘরের ডোরটা এরকম দেখতে সুন্দর। হ্যাঁ, তো অনেক আপুরা জানতে চেয়েছেন আমি বেসিংয়ের পাশে যে ওয়ালপেপারগুলো লাগিয়েছি কোথা থেকে নিয়েছি। আসলে এগুলো আমি মালয়েশিয়া থেকে এনেছি। তো এগুলো আসলে ঘাম লাগানো ছিল, তো সেই কারণে আমার লাগাতে কষ্ট হয়নি, জাস্ট লাগিয়ে দিয়েছি। তো এটার পাশে এটার সাথে আসলে বেশি কিছু করিনি, জাস্ট যেভাবে আছে আসলে ওয়ালপেপারের কারণে এখানে অনেক <laughs> কালারফুল, এই কারণে আর বেশি কিছু করা হয়নি। এখন আমি আমার টেবিলটা সহ একটু দেখিয়ে দিচ্ছি। আমার এটা হলো ডাইনিং টেবিল। এটা আমি মিরপুর থেকে, মিরপুর ফার্নিচারের যে দোকানগুলো সেখান থেকে নিয়েছি। এটা অনেক গর্জিয়াস, এই যে পায়াগুলো দেখেন অনেক মোটা। তো এটা হচ্ছে আসলে এটা হচ্ছে আসলে একজন আর্মির অফিসারে অর্ডার করে বানিয়েছিলেন। তো তো ওনাকে আবার বান্দরবন ট্রান্সফার করে দেওয়াতে উনি হ্যাঁ ওদেরকে মানে যারা দোকানদার তাদেরকে বলেছে বিক্রি করে দিতে। তো সেই কারণে আমরা আসলে কম দামে পেয়েছি তখন। তো এটা অনেক গর্জিয়াস, আপনারা আমার ক্লিন দেখেছেন ক্লিন করাটা। তো এটার উপরে আসলে অনেক আপুরা বলেন, আপু আপনার টেবিলটা তো অনেক সুন্দর, আপনি ঢেকে দিয়েছেন কেন? তো আসলে আপনারা তো একদিন দেখেন, আমি তো প্রতিদিন প্রতি মুহূর্তে দেখি। তো সবসময় আসলে দেখতে দেখতে মন চায় মাঝে মধ্যে একটু ঢেকে একটু রানার বিছিয়ে দিই, টেবিল ক্লথ বিছিয়ে দিই। তো এটাও আমি <laughs> ক্লথটা আমি বানিয়েছি, জাস্ট সুতি কাপড়, এটার উপরে আমি এই তো রানার দিয়েছি কিছু।
তো কেমন হয়েছে আমার এই টেবিল ক্লথটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি কিছু ফল অ্যাড করেছি আর আমার পানি গ্লাসগুলো। আসলে রমজান যেহেতু চলে এসেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সামনে রাখা প্রয়োজন, সেই কারণে। আর এটা হচ্ছে মুনতাসিরের রুম, এটা হচ্ছে কমন টয়লেট। আর এখানে আসলে এই টেবিলটা এখনও <laughs> গুছানো হয় নাই, টুকিটাকি জিনিস এভাবে রেখে দিয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন আমার ফ্রিজ। তো ফ্রিজের যে হ্যান্ডেলগুলি সেগুলি আমি বানিয়েছি। তো আপনারা যদি কীভাবে বানিয়েছি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। আর এটা হলো আমার ডিপ ফ্রিজটা। ডিপ ফ্রিজের উপরে কিছু বোতল রেখেছি, এগুলোতে ডিআইওয়াই করব। তো আপাতত এখন এখানে রেখেছি, পরে আমি ডিআইওয়াই করলে আপনাদের সাথে শেয়ার করবই। এখন যেটা মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার এই এই জায়গাটা আমি খালি করেছি, যেহেতু যেহেতু আমরা তারাবি পড়তে পারবো না মসজিদে গিয়ে। তো আসলে গত কয়েক বছরই বেশিরভাগ আসলে মসজিদে আমাদের শান্তিনগর বাসায় ফ্ল্যাটের নিচেই ছিল মসজিদ, মহিলাদের জন্য ব্যবস্থা ছিল। তো মসজিদে গিয়ে পড়ার তৌফিক হয়েছিল। তা এইবার যেহেতু ছেলেরাও যেতে পারবে না, পুরুষেরা বের হতে পারবে না, সেই কারণে এই জায়গাটা আমি আমাদের নামাজের জন্য, পাঁচজনের নামাজের জন্য রেখেছি। আর ওইটা হলো <laughs> যিনি পড়াবেন ওনার জন্য। তো আমরা পিছনে কিভাবে আমি পড়বো সেটা একটু দেখাবো। তার আগে আমি একটু এদিক থেকে যাই, যে মানে কমন টয়লেট থেকে এই যে বক্সটা, এটা হচ্ছে আমার সেলাইয়ের মেশিনের জাদুর বক্স বলবো, এটা আমি জাদুর বক্সই বলি। এটার ভিতরে সেলাইয়ের মেশিন আপনারা দেখেছেন আমি কিভাবে রেখেছি সেলাইয়ের মেশিন। তো আর এটার উপরে জাস্ট একটা গড়ি আর একটু যে মাটির টবগুলো দেখা যাচ্ছে, এটা হলো দধিরি টব। তো এগুলোকে আমি প্রিন্ট করেছি, যারা মিস করেছেন দেখে নিতে পারেন, আবারও বলছি। তো এই পিছনের এগুলো আসলে গ্লাস ভেঙে গিয়েছে, আমি জাস্ট একটা গিফট পেপার লাগিয়ে দিয়েছি আর কাঠটার উপরে কালার করে ডট ডট দিয়েছি। এটা হলো আমার মুত্তাকি মোবাশিরের রুম। মোবাশির যেহেতু থাকে না, মুত্তাকির রুম আর কি। তো এটা হলো আমার শোকেসটা। শোকেসে আসলে মোছামাছি হয়েছে, এখনও গুছানো ভালো করে হয় নাই, তো পরে আসলে গুছাবো। আর এখানে আমি যে দেখতে পাচ্ছেন জায়নামাজগুলো এখানে রাখি ভাঁজ করে। আর এটার নিচে যে ডয়ারটা সেটাতে আমার হিজাব, আমার যে নিচে সতর ডাকার জন্য মানে পেটিকোট টাইপের স্কার্ট সেটা রাখি। আর উপরে যে জুড়িটা সেটাতে ওদের টুপি।
আর এখানে আমি একটা সোফা দিয়েছি, এটাতে বসে আপনাদের ভাই হয়তো আলোচনা করবে বা আমিও কোরআন শরীফ পড়বো। আর এখানে হয়তো বলবেন যে কুশন কেন রেখে দিয়েছি। তো কুশন হচ্ছে ও সবাই আমরা আসরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করি, হাদিস পড়ি, তো কুশনের উপরে রেখে কোরআন পড়া হয় এই কারণে। তো আর উঠানোর প্রয়োজন মনে করি না, আসলে মুছে মাছে রাখি জেনারেটেডে, তো এই কারণে। আর এখানে আমি এই ওয়ালটাতে একটু ডেকোরেশন করেছি, যেহেতু আসলে মনটাকে ভালো রাখার জন্য আসলে চেষ্টা করা, যেহেতু আসলে আমরা অনেক বিপদ মুসিবতে আছি, এক মিনিটেরও গ্যারান্টি নেই, তারপরেও চেষ্টা করা আর কি ভালো থাকার, আল্লাহ যতক্ষণ হায়াত রেখেছেন। তো এখানে একটু আমার এগুলো গত বছরেরই ছিল, তো জাস্ট একটু কস্টিপ দিয়ে লাগিয়েছি। এখানে রামজা রামদান কারিম লিখেছি, এটাও আমার করাই ছিল, জাস্ট এখন অ্যাড করেছি। আর এগুলো তো ফেয়ারি লাইটগুলো আমার আগের ছিল। আর এটা ডিআইওয়াই কীভাবে করেছি দেখতে পেরেছেন, <laughs> লেস থেকে আমি পমপমগুলো জাস্ট গ্লুগান দিয়ে লাগিয়ে দিয়েছি। আর এটা হলো পুরনো গাছের ঢাল। এখন আমি জায়নামাজগুলো একটু বিছিয়ে দেখাই।
এখন আমি সব লাইটগুলো অফ করে হ্যাঁ মোমের আলোটা দেখিয়ে দিচ্ছি। আসলে এবাদত করতে এই মিটি মিটি আলোতে এবাদত করতে সুবিধা হয়, যদিও এখানে জিগজ্যাগ এই লাইটটা জ্বলে, কিন্তু এগুলো সুইচ অফ করে দিলে আবার স্টপ মানে টিপ লাইট জ্বলে আর কি, ছোট আলো। তো মোমদানিতে এই আলোটা খুবই ভালো লাগে অন্ধকারে।
তো এই তো আমাদের নামাজের জায়গা, এটাতে আমরা নামাজ পড়ি। আর উপরে আসলে প্যান থাকাতে অসুবিধা হয় না। তো এখানে আমরা পাঁচজন, পিছনে তিনজন, আর সামনে আপনাদের ভাই পড়ায় আমাদেরকে। তো এই যে পুরা লুকটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা হলো মেইন রোডটা, এদিক দিয়ে এই রুমটা আসলে কমন স্পেস সহ বড়ই মোটামুটি। আমি একটু দরজার সামনে থেকে ওইদিকে একটু দেখাই। ডান দিকে যে ডোরটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মাস্টার বেডের ডোরটা, আমি বলতে ভুলে গিয়েছি। আর এখানে ছোটোখাটো কিছু ডিয়ে সরি শোপিস রেখেছি।
তো আসলে আমার বাসায় অনেক বুক আছে, ইসলামিক বই পুস্তক, তো সেগুলো রেখেছি নামাজের আগে আমি যেন আমরা যেন কোরআন শরীফ পড়তে পারি।
তো সবাইকে একটা কথা বলবো, ভয় পাবেন না, কারণ মৃত্যু তো আমাদের একদিন হবেই। করোনা এসেছে হয়তো এখন মানে একটা বড় ধরনের বিপদ, তো সেটাকে প্রাধান্য না দিয়ে আল্লাহকে ডাকবো, কোরআন হাদিস বেশি বেশি পড়বো। আল্লাহ বলেছেন যারা ইমানদার তারা যদি এরকম কোনো মহামারীতে মৃত্যুবরণ করেন তাদেরকে শহীদি মৃত্যু দিবেন, শহীদের দরজা দিবেন। তো আল্লাহ মাফ করুক, আমরা যদি ইমানদার না হই তাহলে এই দুনিয়াও শেষ আমাদের জন্য, পরকালের দুনিয়াও আমাদের জন্য শেষ। তো আমরা চেষ্টা করব এই দুনিয়াতে থেকে আল্লাহকে ডেকে ইমানদার হওয়ার, তো বাকিটা আল্লাহই সাহায্য করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই কামনা করছি। সবাই রাতের খাবার খেয়ে নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, সবার কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, আমার জন্য দোয়া করবেন, সুস্থ যেন থাকতে পারি। তো সবাইকে একটু মোটিভেশন আনার জন্য ভিডিওগুলো দিচ্ছি। তো আমার বাসাটি দেখার জন্য অনেক বোনেরা আসলে দেখতে চাচ্ছেন, কমেন্ট করছেন আমাকে আমার বাসাটা একটু দেখানোর, তো সেই কারণে একটু ট্যুরটা দিয়ে দিয়েছি। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে শেষ করছি।